গত তেরোই নভেম্বর ভোট গ্রহণের পর দশ দিনের মাথায় হতে চলছে ভোট গণনা। সারা রাজ্যের অন্যান্য পাঁচটি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা নিয়ে প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল আটটা থেকে দিনহাটা কলেজে শুরু হবে ভোট গণনা। ভোট গণনাকে কেন্দ্র করে গণনা কেন্দ্রের একশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গণনা কেন্দ্রে একশো মিটারের মধ্যে দুই দিকে রাস্তায় তৈরি করা হয়েছে ড্রপ গেট। তিনটি টেবিলে পোস্টাল ব্যালটের ভোট গণনা সহ মোট আঠাশটি টেবিলে ভোট গণনা হবে। ভোট গণনার জন্য মোট কর্মী সংখ্যা রয়েছে বিরানব্বই জন। ভোট গণনা হবে মোট বারো রাউন্ড। বেলা একটার মধ্যে গণনা পর্ব সম্পন্ন হবে বলেও প্রশাসন সূত্রে জানা গিয়েছে। গণনার আগের দিন শুক্রবার কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মহকুমা নির্বাচনী আধিকারিক তথা মহকুমা শাসক বিধু শেখর, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকরা। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, ভোট গণনার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি করব আমরা খতিয়ে দেখলাম। এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারাই কাউন্টিং এবং স্ট্রং রুমের দায়িত্বে থাকবে। এছাড়াও থাকছে শতাধিক পুলিশ কর্মী, তারা বাইরের নিরাপত্তার বিষয়টি দেখবে। ভোট গণনা কেন্দ্রের একশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে গণনা চলা পর্যন্ত। এছাড়াও রাস্তার দুই দিকে একশো মিটারের মধ্যে দুটি ড্রপ গেট তৈরি হয়েছে। এই জায়গার মধ্যে কোনো যানবাহন যেমন চলাচল করবে না, তেমনি দোকানপাট সব বন্ধ থাকবে। সব রকমভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা শেষ মুহূর্তে এসডিও সাহেব আছেন এখানে, এখানে আছেন যে সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব আছেন, তাদের আমি রয়েছি। আমাদের সবার এতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্বগুলি দেখে নেওয়া হচ্ছে, সব দিক থেকেই সব কিছু প্রস্তুত আছে।
কালকে গণনা
এক কোম্পানি সিএপিএফ এখানে রয়েছেন, সে পুরো পুরো কোম্পানি এখানে কাউন্টিংয়ের ডিউটি করবেন এবং স্ট্রং রুম গার্ডের ডিউটি করবেন।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এছাড়াও আমাদের প্রায় শতাধিক পুলিশ এখানে নিয়োগ থাকবে। এই মেনলি ইনার পেরিফেরি, যেটা ইনার পেরিফেরি সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়েই গার্ডেড হবে এবং মিডল আর আউটার যে পেরিফেরি সেগুলোতে রাজ্য পুলিশ থাকবে।
জনসাধারণের
এটা দেখুন, আমরা ওখানে দু জায়গাতেই ইয়ে করা আছে, দুটো ড্রপ গেট করা আছে। এই ড্রপ গেটের মধ্যে মানে অর্থাৎ এই যে গেট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই একশো মিটার করে জায়গা। এই জায়গাটা পুরোপুরি কোনো যানবাহন বা সাধারণ মানুষ বা দোকানপাট কিছুই থাকবে না, কারণ অলরেডি এই জায়গাতে কাল থেকে ওয়ান ফর্টি ফোর জারি থাকবে যতক্ষণ কাউন্টিং প্রসেস চলবে।
তাহলে প্রশাসন।
অবশ্যই।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.